আসসালামু আলাইকুম এবং নমস্কার। কেমন আছেন সবাই? সবাইকে রিকোয়েস্ট করব ক্যামেরার সামনে চলে আসার জন্য, তাহলে সবার মুখটা একটু চেনা হলো আমার। আর অনলাইন ক্লাস বলে যে ক্যামেরার সামনে আসবেন না এবং প্রফেশনাল লুক নিয়ে আসবেন না, এটা কিন্তু কথা না। এটা কিন্তু প্রফেশনাল সাইট। অনলাইন বিষয়টাকে আমাদের প্রফেশনালি নিতে হবে, তাই না? বিভিন্ন কর্পোরেট জায়গায় মিটিং টিটিং এ কিন্তু সুটেড বুটেড হয়ে বসতে হয় অনলাইনে, তাই না? প্রফেশনাল জায়গা আপনি যদি সম্মান করেন তাহলেই হচ্ছে এই জায়গা থেকে আপনিও সম্মান পাবেন। তো যাই হোক, শুরুতে সবার কাছে আমি অনেক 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 বেশি কৃতজ্ঞতা জানাবো, কারণ আপনারা আমাকে চিনেন না, জানেন না, কিন্তু দূর দূরান্ত থেকে অনলাইনে পেমেন্ট করে আপনারা অ্যাডমিশন নিয়ে নিছেন। আপনাদের মানুষের সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে অর্থ, তাই না? অনেক পরিশ্রম করে সেটা আমরা আয় করি, অর্জন করি, এবং সেটা দিয়ে আপনি আমাকে বিশ্বাস করেছেন, যেটা খুবই রেয়ার। তো এটা আমার জন্য অনেক অনেক বড় একটা প্রাপ্তি। আমি আপনাদের কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ এবং অনেক ধন্যবাদ জানাই আমাকে বিশ্বাস করার জন্য। টাকা তো অনেক আসে যায়, আপনার এই টাকা নষ্ট হয়ে গেলে আপনার কিছু আসবে যাবে না, কিন্তু যেটা থাকবে সেটা হচ্ছে কথার মূল্য। তো যেরকম আপনারা আসছেন আমার উপর ভরসা রেখে, আমি আপনাদেরকে 1000% কথা দিতে পারি, আমি যতটুকু আপনাদেরকে দিব বলে প্রমিস করেছিলাম তার থেকে আরো 100 গুণ বেশি আপনারা পাবেন আমার থেকে। ইভেন এই কোর্সটার মধ্যে আমি চেষ্টা করব, অবশ্যই গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে যে আপনারা সাকসেসফুল freelancer হবেন সবাই আমার হোমওয়ার্কটা কমপ্লিট করলে। তারপরে বাস্তব সত্য যেটা, একটা বেচে 100% সাকসেস করে আসে না, অনেকে আছে অনেক কোনো না কোনো ভাবে ঝরে পড়ে যায়, ঠিক আছে? তো আমি এটা বলবো, ঝরে পড়ে যাওয়ার পরেও এই কোর্সটা শেষে আপনারা বলতে পারবেন যে এই কোর্সে অ্যাডমিশন নিয়ে আমার কোনো ভুল হয় নাই, আমার এটা ভুল ডিসিশন ছিল না, অন্তত এই কথাটা বলতে পারবেন, ওই দায়িত্ব আমি নিলাম। আপনারা তো বিশ্বাস করে ফেলেছেন আমাকে, আমার এখন দায়িত্ব হচ্ছে সেই বিশ্বাসের মর্যাদাটা দেওয়া এবং সেই বিশ্বাসটা ধরে রাখা, ভালোবাসা অর্জন করা আপনাদের থেকে। প্রথমে তো বিশ্বাস অর্জন করলাম, এখন অর্জনের পালা ভালোবাসা। ইভেন সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি আমার স্টুডেন্টদের। আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যখন বছরে এক দুইবার freelancer মিট আপ প্রোগ্রাম করি, সাকসেসফুল ফ্রিল্যান্সারদেরকে সম্বর্ধনা জানাই, আমার স্টুডেন্টরা ছোট্ট বাচ্চা নিয়ে মানে 10 ঘন্টা 12 ঘন্টা জার্নি করে আমার সাথে দেখা করতে আসে, মানে এক বিভাগ থেকে আরেক বিভাগ চলে আসে আমার কাছে একটু দেখা করার জন্য। বাচ্চা অসুস্থ, অসুস্থ বাচ্চা নিয়ে চলে আসছে। এমনও একটা স্টুডেন্ট আছে, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, যেদিন ও আমার কাছে আসবে আগের দিন বিকালবেলা ওর বাচ্চার মাথা ফেটে গেছে, মাথায় ব্যান্ডেজ করে নিয়ে তারপরে আমার কাছে আসছে, 8 ঘন্টা জার্নি করে। বিশ্বাস করবেন আপনারা? আমি জানি অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু আমার বললে এখন আমার গায়ে কাটা দিয়ে দেয়, ওরা আমাকে এত ভালোবাসে, এতটা ভালোবাসে, এতটা সম্মান করে। এই যে ভালোবাসা সম্মানটা কেমনে অর্জন করছি? তাদের বিশ্বাসটা ধরে রাখতে পারছি বলে, তাদেরকে আমি কিছু শিখাইতে পারছি বলে, এবং তারা আমার দ্বারা কিছু টাকা ইনকাম করছে বলে আমাকে সম্মানটা করতেছে, তাই না? তো এটা দায়িত্ব হচ্ছে আমার। তো আজকে ওরিয়েন্টেশন ক্লাস মূলত আলাপ আলোচনা, সবার সাথে চাইলেও আসলে আমি সবাইকে ওয়ান বাই ওয়ান কথা বলতে পারবো না, এটা সম্ভব না, অনেক মানুষ এখানে। হ্যাঁ, তো যাই হোক, কথা না বলতে পারলেও আমি আপনাদের মনের ভাব বুঝি। ফ্রিল্যান্সিং সেক্টরে আসা মানে হচ্ছে কি, আমি জানি আপনারা বিভিন্ন জায়গায় কর্পোরেট জায়গায় কিন্তু অনেক ভালো একটা পজিশনে আছেন, বিজনেস হোক চাকরি হোক যে কোনো একটা জায়গায় আছেন, কিন্তু এই জায়গাটা আসার কারণ কি? কারণ হচ্ছে আপনাদের একটা আলাদা একটা আর্নিং সোর্স প্রয়োজন, যেটা দিয়ে আপনি আপনার মানে একটা ফ্যামিলিকে ভালো একটা লাইফস্টাইল দিতে পারবেন, তাই না? ভালো একটা জীবনযাপন দিতে পারবেন। বর্তমানে আমাদের বাংলাদেশের আবহাওয়া এরকম, আমাদের মাসে কিন্তু 10,000 টাকার ওষুধই লাগে, চিকিৎসা বাবদ খরচই লাগে। হ্যাঁ, তো সংসার এভাবে কখনোই চলে না। সর্বনিম্ন সংসার চালাতে গেলে যারা ভাড়া থাকে অন্তত তাদের মাসে 50,000 টাকার বাজেট ছাড়া চলে না। কিন্তু কয়জন আছে যারা মাসে 50,000 টাকা কামাইতে পারে? পারে না। তো এই হচ্ছে সিচুয়েশন। সেই জায়গা থেকে ফ্রিল্যান্সিং সেক্টর হচ্ছে এরকম একটা সেক্টর, এখানে আপনি ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের কাজ করবেন, স্পেশালি লোকাল ক্লায়েন্টের কাজও করবেন। সেক্ষেত্রে আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট কিন্তু এই সেক্টর থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো সেই জায়গা থেকে মূলত হচ্ছে ডলার ইনকাম করলে কি লাভ হয়, অন্যান্য দেশের কান্ট্রিতে ওদের কারেন্সিটা খুব ভালো, আমাদের দেশে তো সেই কারণে ওই দেশে যদি আমরা 1 ঘন্টা কাজ করি, আগে আমাদের প্রাইস কম ছিল, $5 ছিল অনেক আগে, তারপরে ঘন্টায় $10 করে দিত, এখন ঘন্টায় $20 $30 পর্যন্ত নেওয়া যায়। ধরেন এবারে যদি ঘন্টায় $20ও ইনকাম করি আমরা, সারাদিনে ধরেন ফ্রি টাইম আমরা 3 ঘন্টা কাজ করলাম, তাহলে দৈনিক কয় ডলার হলো? $60। দৈনিক $60 বাংলা টাকায় কত? লাস্ট উইথড্র করেছিলাম 122 টাকায়, 60 ইন্টু 7,320, দৈনিক 7,320 টাকা ইনকাম, 30 দিনে 2,19,600 টাকা ইনকাম। এটা শুরু থেকে আপনার ইনকাম। যখন আপনি টপ রেটেড freelancer হবেন তখন আপনার মাসে 10 লাখ টাকা পর্যন্ত ইনকাম হবে এই সেক্টর থেকে। এখন আমার কথা শুনে আপনারা অবিশ্বাস করতেই পারেন, কারণ যেহেতু আপনারা এখনো ইনকাম করেন নাই, কিন্তু আপনারা বিভিন্ন ইন্টারভিউ দেখবেন ইউটিউবে, গুগলে সার্চ করে, ছোট ছোট বাচ্চারা 7-এ পড়ে 8-এ পড়ে মাসে 10 লাখ টাকা 8 লাখ টাকা কামায়, দেখেন খবর নিয়ে। এবং বর্তমানে কিন্তু ঘরে ঘরে freelancer, অনেকে হাইলাইট করে অনেকে হাইলাইট করে না, ঠিক আছে? হাইলাইট না করাটা সাবাসী না। আপনি যদি টাকার কথা বলেন, আপনি ইনকাম করছেন, আমি তো আপনার টাকা নিয়ে আসতে পারবো না। আবার অনেকে বলে যে নজর দিয়ে দিবে, নজর বলে দুনিয়াতে কিছু নাই। যদি নজর দিয়ে কিছু হইতো তাহলে মানুষ মানুষকে ধ্বংস করে ফেলতো। আমি উঠতে পারতাম না, আমি এই জায়গায় আসতে পারতাম না। আমি যখন শুরুতে ফ্রিল্যান্সিংটা করি, হঠাৎ করে একটা ভালো জায়গায় পৌঁছে যাই, স্বাভাবিক। আমি যখন জিরো ইনকামে আসি, হঠাৎ করে আমার মাসে 3-4 লাখ টাকা ইনকাম হচ্ছে, আমার লাইফস্টাইল চেঞ্জ হবে না, আমার জীবনযাপন চেঞ্জ হবে না? তো যখন আমার জীবনযাপনটা চেঞ্জ হওয়া শুরু করলো, সত্যি কথা বলতে আমার ঘরের মানুষই আমার উপর নজর দিছে খারাপভাবে। ওরা চায়নি আমি এরকম কিছু করি, অনেক চেষ্টা করছে আমাকে দমায় রাখার জন্য। এরকম অনেক মানুষ ইভেন সরাসরি বলে ফেলছে অনেক কথা। ইভেন আমি যেদিন থেকে ইনকাম করা শুরু করছি, আমার ঘরের কয়েকজন মানুষ আমার সাথে কথা বলা বন্ধ করে দিছে।
তাহলে তাদের নজর আমার উপর লাগলো না, তারা আমাকে নজর দেয় নাই। নজর বলে কোনো শক্তি নাই। সৃষ্টিকর্তা যদি আমাকে কৃপা করে, আপনারা যারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন তারা কিন্তু এটা বিশ্বাস করবে যে সৃষ্টিকর্তা যদি আমাদেরকে দেয় তাহলে ঠেকানোর কেউ নাই। আমাদের ধর্মে একটা কথা আছে, রাখে হরি মারে কে। যদি সৃষ্টিকর্তা আমাদেরকে দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের থেকে নেওয়ার ক্ষমতা কার আছে? কারণ নাই। নজর বলে কিচ্ছু নাই। নজর বলে যদি থাকতো তাহলে আমাদের ক্ষমতা অনেক থাকতো, আমরা মানুষের দিকে মানুষের নজর দিয়ে তাকায় ফেলে নষ্ট করে ফেলতাম। এটা বাস্তব সত্য। মানুষ কিন্তু চায় না যে, মানুষ চায় উন্নতি করুক মানুষ, কিন্তু মানুষ এটা চায় না আমার থেকে কিছু কেউ বড় হয়ে যাক। এটা মানেন কিনা? আমি যখন সামনে দাঁড়ানো দেখবো যে না মানুষটা অনেক আমার থেকে বেশি টাকা ইনকাম করে, তখনই আমার জেলাস ফিল হবে। এবং এটাকে কিন্তু বদনজর বলে। তো এই বদনজরে যদি সে হঠাৎ করে গরিব হয়ে যায় সাথে সাথে, এই সিস্টেম দুনিয়াতে হয়নি, ঠিক আছে? আপনি ইনকাম করেন, এটা যদি হাইলাইট করেন তাহলে আরো 10টা মানুষ আপনাকে দেখে উৎসাহিত হবে। আমি ফ্রিল্যান্সিং এর জার্নিটা যদি একটু ছোট্ট করে শেয়ার করি, আমি 2022 সালে এইচএসসি পরীক্ষা দিতে পারি নাই, বুঝছেন? অটো পাস ছিলাম আনফরচুনেটলি। আমার রেজাল্ট ভালো মোটামুটি ছিল, আমার এইচএসসি তে রেজাল্ট ছিল 4.60। আমার টার্গেট ছিল এইচএসসি তে A+ আনবো, যেমনি হোক প্রিপারেশন ছিল আমার, অনেক কষ্ট করে পড়াশোনা করছি, কিন্তু আনফরচুনেটলি পরীক্ষাই দিতে পারিনি। কিন্তু এর জন্য আমি ভাবছিলাম দুইটা মিলিয়ে আমার জেএসসি এসএসসি মিলিয়ে আমাকে A+ হয়তো বা চলে আসবো, অনেকের আসছে আমার ফ্রেন্ড সার্কেল। কিন্তু আনফরচুনেটলি আমার এসএসসি তে যে রেজাল্টটা দিছিল ওইটাই আমার কপি করে দিয়ে দিছে এইচএসসি তে হুবহু 4.60 হয়েছে নি। মানে আমার তো খুব মানে খুব ভয় লাগতেছে যে আমি ইউনিভার্সিটিতে যেতে পারবো না, আমি অ্যাপ্লাই করতে পারবো না, আবার বাসা থেকেও দিচ্ছে না যে না তোমার এত দূরে যাওয়ার দরকার নাই, তুমি এখানে বসে পারলে কিছু করো, না পারলে কিছু দরকার নাই, এরকম একটা অবস্থা। এবং আমি অ্যাকাউন্টিং সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি বর্তমানে, অনার্স ফোর্থ ইয়ার। তো আমি এটা নিয়ে মুভ করার চেষ্টা করেছি। তারপরে একটা ডিপ্রেশন কাজ করতো। তো আমার পাশের বাসার এক আন্টি, হ্যাঁ অনেক সময় আন্টিরা কি বলে, হ্যাঁ আন্টিরা অনেক সময় মানে গসিপ করে, আবার কিছু কিছু আন্টি ভালো আছে। আমার কাছে ওই আন্টিটা আমার লাইফে স্টার। আমি এখনো দেখা হলে বলে আন্টি আপনার জন্যই আমি এখানে। কেন? ওই দিন আমাদের বাসার বাইরে আমি হাঁটাহাঁটি করতেছিলাম, মানে আমাদের বাসার বাইরে একটা জায়গা আছে, ওখানে পাশের বাসার আন্টি আমাকে দেখে বললো যে প্রিয়া তোমার চিন্তা ভাবনা কি, তুমি তো পরীক্ষা দিতে পারো নাই, কিছু একটা করো, এখানে বসে থাকলে তো হবে না, পড়াশোনা কি আগাবে নাকি, ওটা তো কেরিয়ার নিশ্চিত নাই। পরে বললাম আন্টি কি করা যায়, আমাকে তো বাসা থেকে বেরোতেই দেয় না, আমি চাকরি টাকরিও করতে পারবো না, ইভেন আমার বাড়ির মানুষ আমাকে টিউশন পর্যন্ত করতে দেয় না, মানে এরকম একটা অবস্থা। তো আমি কি করব? তো আন্টি আমাকে বললো আমার ছেলে তো ফ্রিল্যান্সিং করে। পরে আমি বললাম ফ্রিল্যান্সিং জিনিসটা আসলে কি, আমি জানি না ফ্রিল্যান্সিং কি, জানেন তো। উনিও আমার বুঝায় বলতে পারতেছে না ফ্রিল্যান্সিং কি, উনি যা সেটা বলতেছে ও বাইরের দেশের ইনকাম করে, কানাডার ক্লায়েন্টের সাথে কাজ করে এবং মাসে 90,000 টাকা ইনকাম করছে। উনি আমাকে ইনকামটাও বলে দিছে, যেটা সচরাচর কেউ বলে না। যখন 90,000 কথা শুনছি, ও আমার জুনিয়র ছিল 2 বছরের, আমার মাথায় হাত, যে কেমনে সম্ভব। মাত্র তখন ও টেনে পড়তো, টেনে পড়া একটা ছেলে মাসে যদি 90,000 টাকা ইনকাম করে, তাহলে আমি কি দোষ করছি? তো আমি ঘরের ভিতরে ঢুকি, বিশ্বাস করবা কিনা জানি না, এই যে ঘরের ভিতরে ঢুকলাম, 3 মাস পরে ঘর থেকে বেরোইছি। ঘরের ভিতরে ঢুকেই মোবাইলে প্রথম সার্চ করছি ফ্রিল্যান্সিং কি। 1 ঘন্টা লাগিয়ে রিসার্চ করে শিখলাম ফ্রিল্যান্সিং কি। তারপরে ফ্রিল্যান্সিং এর ইন্টারভিউ দেখা শুরু করলাম। 3 দিন ইন্টারভিউ দেখলাম, দেখার পরে নিজের প্রতি একটা কনফিডেন্স জাগছে, না আমি পারবো। তারপরে কেমনে শিখবো, একটা জায়গায় অ্যাডমিশন নিয়ে ঠকে যাই, লাইভ ক্লাস করানোর কথা ছিল, লাইভ ক্লাস করে নাই, হ্যাঁ ভালো করে ক্লাসের মান খুবই খারাপ ছিল, আমি করি নাই। এখন আমাকে বাড়ি থেকে তো আর টাকা দিবে না, একটা ভর্তি ফি দিয়ে দিছে অলরেডি। মধ্যবিত্ত পরিবার তো বুঝে, যেরকম তোমরা অনেকে যারা মধ্যবিত্ত আছো এখানে, যারা টাকা দিয়ে এতগুলো টাকা দিয়ে অ্যাডমিশন নিছো, এখানে কিছু না করতে পারলে আবার টাকা দিবে, খুব রেয়ার টাকা দেওয়াটা। তো আমাকে তো দিবে না, আমি সাহসও করি নাই চাওয়ার। তো আমি কি করব, আমি ইউটিউব দেখে দেখে শেখা শুরু করি। অনেক কষ্ট করে একটা কোর্স মডেল নিজে নিজে বানাই, নিজে নিজে শিখি, নিজে নিজে সবকিছু করি। এবার না আমার হাতে কম্পিউটারও না। তো আমি যেদিন কনফিডেন্স হয়েছি যে না আমি করতে পারবো, ওই দিন বাসায় প্রেশার দিছি যে আমাকে যেমনি হোক একটা ল্যাপটপ কম্পিউটার কিনে দাও। আবার 15 দিন পর আমার মেজ বোনের বিয়ে ছিল। এখন এই বিয়ের মধ্যে তো মেয়েদের টাকা পয়সা অনেক দিতে হয় বা অনেক খরচ হয় মেয়ে বিয়েতে। তো আমাকে তো দেওয়ার প্ল্যান নাই, ওরা দিতে পারবে না, দিতে পারবে না। তো আমরা তো আবার মেয়েরা একটু ইমোশনাল ব্ল্যাকমেল করতে জানি, তাই না? তো আমি কি করছি, খাওয়া দাওয়া অফ করে দিছি, খাবো না আমি, না খায় মরে যাবো, তোমার মেয়ে বিয়ে দাও, আমার কম্পিউটার লাগবে না। তো 2-3 দিন একটু এরকম ঝামেলা করছে, পরে কিনে দিছে। এবং 50,000 টাকা দামে একটা বাজেট দিই, তখনকার সময় 5 বছর আগে 50,000 টাকা তো মোটামুটি এখন অনেক টাকা না, 1 লাখ টাকার মতন কাছাকাছি। তো আমাকে কিনে দিছে। ইভেন আমি আমার জার্নিটা শুরু করি। আমি এত ভালো করে শিখছি, দৈনিক 16 ঘন্টা 17 ঘন্টা করে সময় দিছি, মানে মোবাইলে ক্লাস করছি কিন্তু মুখস্থ করে ফেলছি সব, মাউসের কাজটা কোথায় রাখছে, কি করছে, সব মুখস্থ করে ফেলছি আমি, আমার চোখগুলা দিয়ে আমি মুখস্থ করে ফেলছি। কম্পিউটার পাওয়ার সাথে সাথে আমি কাজে বসছি, ঠিক আছে? একটা কথা বলি, আমি যখন কম্পিউটার পাই, আমি কম্পিউটার মানে ধরতে পারতেছিলাম না। আমাকে যে সেট আপ করে দিয়ে গেছে সে বলতেছিল দেখেন আপু আপনার কিছু লাগবে কিনা। পরে দেখে আমি রাইট ক্লিক করতে পারি না, লেফট ক্লিক করতে পারি না, আমার হাত কাঁপতেছে। তো উনি আমাকে টিচ করে একটা কথা বলছে, আয় হায় হাসি দিয়ে, আপনি কম্পিউটারই ধরতে পারেন না, আপনি কেমনে ফ্রিল্যান্সিং করবেন, আপনি পারবেন, এত টাকা তো খরচ করলেন, বুঝছেন? তো আমি কিচ্ছু বলি নাই, আমি চুপ করেছিলাম। কারণ আমি ছোট, আমার আবার একটা বিষয় আছে, আমি কথা বলি কম, কাজে দেখাই বেশি। তো আমি বলি নাই কিছু। 3 দিনের মাথায় আমি ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলি, যেখানে মাউস ধরতে পারতাম না। এখন বুঝাও আমি কয় ঘন্টা কম্পিউটারে বসেছিলাম, কম্পিউটারে বসেই খাইছি, কম্পিউটারে বসেই ঘুমাইছি, আমি এত ডেডিকেটেড ছিলাম। 15 দিনের মধ্যে আমি প্রথম কাজ পাই $5, এবং সে সেটা শুনে, ঠিক আছে? তো পরপর কাজ পাচ্ছি, কাজ পাচ্ছি। 8 মাস লাগছে আমার টোটাল লেভেল 1 হতে। লেভেল 1 হওয়ার পরে যে প্রতিষ্ঠানে আমি ঢুকে গেছিলাম না ওই টাকা দিয়ে, ওই প্রতিষ্ঠান থেকে আমার কাছে অফার আসে ট্রেনার হিসাবে কাজ করার জন্য। তো আমি অনেক চিন্তা ভাবনা করলাম যে অনেকগুলা মানুষ ঠকে গেছে প্রতিষ্ঠানে এসে, যদি আমি ভালো কিছু করতে পারি তাহলে আমার একটা সুনাম হবে। আমি এই লোভে লোভে ঢুকে গেছি, ঠিক আছে? এবং সৃষ্টিকর্তার অশেষ কৃপায় 3 বছর জব করছিলাম ওইখানে। পুরা বাংলাদেশে আমি এত সুনাম কামাইছি, ওই প্রতিষ্ঠানের নামও কেউ জানে না, সবাই প্রিয়া ম্যামকে চিনে।
এটা আমি নিজের প্রশংসা নিজে করতেছি না, যেটা আমি পাইছি সেটা আমি আপনাদেরকে বলতেছি, ঠিক আছে? তো তারপরে মনে হলো যে না, আমি এখন যোগ্য। আমি যখন টপ রেটেড কমপ্লিট করি তখন মনে হলো যে না, আমার একটা নিজের IT প্রতিষ্ঠান দেওয়ার যোগ্যতা আমার আছে। তখন আমি আমার এই IT প্রতিষ্ঠানটা দেওয়া। এবং অনেকে বলে যে আপনি তো টপ রেটেড freelancer, আপনার মাসে অনেক টাকা ইনকাম, তাহলে আপনি IT দিচ্ছেন কেন? আর আর কত টাকা লাগবে আপনার, এত টাকা রাখেন কই? মানুষের তো অনেক কিউরিয়াসিটি ইনকাম নিয়ে, বা কেউ বেশি অনেক বেশি টাকা কামাইতে পারলে এটা তার সহ্য হয় না, এবং একটা মেয়ে মানুষ হয়ে এত টাকা ইনকাম করবে এটা তো আরো সহ্য হয় না। এটা সত্যি কথা, আপনারা যখন ইনকাম করবেন তখন বুঝবেন। তো আমি এই সেক্টরটা আসার একটাই কারণ, সেটা হচ্ছে সম্মান আর ভালোবাসা। বিশ্বাস করেন, আমি যদি খাইতে যাই কোনো রেস্টুরেন্টে, তো ওইখানে আমার কিছু স্টুডেন্ট ধরা পড়ে যায়। হ্যাঁ, আমি মেলাতে যাই, ওইখানে আমার চায়ের টাকা আমি চায়ের বিলও দিতে পারি না। হ্যাঁ, আমি এতটা সম্মানের জায়গায় আছি। আমি রেস্টুরেন্টে খাইতে গেলে পাই, আমি হাসপাতালে গেলে পাই, সব জায়গায় আমার স্টুডেন্ট। আরে এটা কি, রিসেপশনে যাই স্টুডেন্ট, হাসপাতালের টাকা আমার লাগে না, ভিজিটের টাকা আমার লাগতেছে না, আমি রেস্টুরেন্টে যাই খাওয়ার টাকা লাগে না আমার, আমি চা খাইতে যাই চায়ের টাকা লাগে না আমার, চায়ের দোকানে ছেলেটা অনার্সে পড়ে ওইটাও আমার স্টুডেন্ট। চিন্তা করো, মানে এই যে সম্মান, এই যে আমার সাথে যখন আমার ফ্যামিলি মেম্বার থাকে তখন আমাকে নিয়ে ওরা অনেক প্রাউড ফিল করে যে তোমার টাকা কামাইছো কত সেটা আমি জানি না। হ্যাঁ, সত্যি কথা বলতে আমার ফ্যামিলি মেম্বার আমাকে কখনো জিজ্ঞেস করে না আমি মাসে কত টাকা ইনকাম করি। বিশ্বাস করবেন, আমার হাজবেন্ডের সাথে আমার বিয়ে 1 বছর প্রায় হতে হতে যাচ্ছে, আর 5 বছরের রিলেশন ছিল আমাদের, একদিনের জন্য জিজ্ঞেস করে নাই যে তুমি কত টাকা ইনকাম করো মাসে, একদিনের জন্য জিজ্ঞেস করে নাই। তো আমি হয়তো বা লাকিলি পেয়ে গেছি এরকম। তো ওরা বলে যে তুমি কত টাকা ইনকাম করছো আমি জানি না, কিন্তু তুমি যে সম্মান কতটুকু ইনকাম করছো সেটা আমি দেখেছি। মানুষ টাকা ইনকাম করে অনেক, মানুষ কিন্তু টাকা দিয়ে মানুষকে সম্মান করে না। যেরকম ধরেন আমি 10 কোটি টাকার মালিক, আপনি আমার সামনে হেঁটে গেছেন, আপনি কি আমাকে সালাম দিবেন? নো। আপনি আমার টাকা না থাকুক, কিন্তু আপনি আমার দ্বারা কিছু পাইছেন জীবনে, তখন আপনি কিন্তু আমাকে সম্মান দিবেন, তাই না? তো আমি কিন্তু শুধু টাকা কামাই নাই, সৃষ্টিকর্তার কৃপায় সম্মানও কামিয়েছি। তো আপনারা এরকম একটা সেক্টরে আসছেন, আমি আপনাদের কথা দিতে পারি, যেহেতু আমি একদম বিগিনার থেকে এই জায়গায় আসছি, আপনারাও এই জায়গায় অনেক ভালো কিছু করতে পারবেন এবং আমি আপনাদের পাশে সবসময় আছি। শুধুমাত্র আগামী 3 থেকে 4টা মাস আমার উপর ভরসাটা রাখতে হবে এবং আমাকে কথা দিতে হবে, আমার প্রত্যেক দিনের হোমওয়ার্ক প্রত্যেকদিন কমপ্লিট করতে হবে এবং দৈনিক মিনিমাম 4 ঘন্টা সময় দিতে হবে। দৈনিক 4 ঘন্টা সময়, প্রত্যেকটা হোমওয়ার্ক কমপ্লিট। এই দুইটা কথা শুনতে পারলে আমি আপনাকে freelancer বানাবো। যদি দৈনিক 4 ঘন্টা সময় দেওয়ার পরেও আমার প্রত্যেকটা হোমওয়ার্ক কমপ্লিট করার পরেও আপনি কাজ না পান, হয় আমি আমার ক্লায়েন্ট দিব, না হয় আমি আপনার টাকা ফেরত দিব। এই ভিডিও রেকর্ড পাবেন, রেকর্ডটা আপনি রেকর্ড করে রাখতে পারেন। যদি এটা তো বিশ্বাস না হয়, সরকারি একটা 100 টাকা দামের স্ট্যাম্প কিনে নিয়ে আসেন অফিসে, আমি সাইন করে দিব। আমি এতটা কনফিডেন্ট আমার কাজের প্রতি, কারণ আমি একদম পায়ের নিচে মাটি ছিল না আমার, ওই পজিশন থেকে আমি এই জায়গায় আসতে পারছি। তাহলে আপনি কেন পারবেন না আমার সাপোর্টে? অবশ্যই পারবেন। কিন্তু দুঃখের বিষয় এটাই, আমার স্টুডেন্ট আমার কথা শুনে না, সময় দেয় না। এই দুঃখ আমি কার কাছে রাখবো? এখন আপনারা সবাই মনে করতেছেন না আমি অনেক সময় দিব, অনেক সময় দিব, এক মাস যাক, এখানে অর্ধেক স্টুডেন্ট জয়েন হবে, অর্ধেক স্টুডেন্ট জয়েনই হবে না লাইভ ক্লাসে, যে রেকর্ড তো পাই, রেকর্ড করে নিব।
এই ধরনের স্টুডেন্টদের আসলে সাকসেস কখনোই আসে না এবং আসবেও না। তো আজকে থেকে যারা আমার প্রত্যেকটা হোমওয়ার্ক কমপ্লিট করবেন এবং আমার প্রত্যেকটা কথা শুনবেন আগামী 4টা মাস, তারা 100% ইনকাম করতে পারবেন এই সেক্টর থেকে এবং ভালো একটা ইনকাম করতে পারবেন। এটাই ছিল কথা, আর কিছু না। তো আর কিছু বিষয়ে কথা বলি। আপনাদের সাপোর্টিং গ্রুপ পাবেন একটা, 3 জন সাপোর্টিং টিম মেম্বার পাবেন। সাপোর্টিং গ্রুপটা পাবেন হচ্ছে অ্যাডভান্স লেভেলে যাওয়ার পর। এটা তো বেসিক ক্লাস, বেসিক ক্লাসে কোনো supporting team member, supporting group থাকবে না। যারা ক্লাস করাবে তাদেরকে ইনবক্সে মেসেজ দিবেন কোনো দরকার হলে। মেসেজটা কিভাবে দিবেন? আপনার পরিচয়, আপনার স্টুডেন্ট আইডি এবং ব্যাচ নাম্বার। যে কারণে মেসেজ দেন না কেন আগে বলবেন যে আমার ব্যাচ নাম্বার এটা, আমার স্টুডেন্ট আইডি এটা, তারপরে এই প্রবলেমটা কি সেটা একসাথে বলে দিবেন। আপনি যদি ব্যাচ নাম্বার স্টুডেন্ট আইডি না দেন আপনি কখনোই মেসেজে রিপ্লাই পাবেন না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, অবশ্যই প্রত্যেকে আপনাদের স্টুডেন্ট আইডি দিয়ে জুমে ক্লাস করবেন, না হলে আপনাদের জুম থেকে বের করে দেওয়া হবে, আগামী ক্লাসগুলোতে যুক্ত হতে দেওয়া হবে না। যারা যারা ক্লাসে যুক্ত হবেন সবাই স্টুডেন্ট আইডি দিয়ে জয়েন হবেন। এটা গ্রুপে ভিডিও দেওয়া হয়েছে আপনাদের, যদি না পারেন আপনাদের মেন্টর আছে তাদের সাথে যোগাযোগ করবেন, তারা দেখাই দিবে, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ম আমাদের। আর প্রত্যেকটা ক্লাসে রেকর্ড পাবেন, প্রত্যেকটা ক্লাস লাইভ করবেন, লাইভ না করলে মনোযোগ থাকে না। লাইভ করার পরে 3বার করে রেকর্ডটা দেখবেন। মনে করেন আপনি কাজটা একদম পারেন, এটা আপনার জন্য জলভাত, তারপরেও 3বার দেখবেন। আমার কথা মুখস্থ টুটুস্থ একদম ফুটস্থ করে ফেলবেন। এমন ভাবে ক্লাস করবেন যেন আপনি নিজে ক্লাস নিতে পারেন, শেখার জন্য না, শেখানোর জন্য করবেন, তাহলে দেখবেন সব শেখা হয়ে গেছে। আর যদি শুধু শেখার জন্য করেন তাহলে কাঁচা থাকবেন। ওকে, এই কয়েকটা সাজেশন আমি দিলাম, আপাতত এই কথাগুলো শুনে কাজ করেন। আবার আপনাদেরকে অ্যাডভান্সে আমি যখন ক্লাস করাবো তখন আমি বলবো আর কি কি করা লাগবে, ঠিক আছে? আমি জাস্ট এতটুকু অনুরোধ করবো, আগামী 4 মাস যারা আমার কথা শুনবে তারা 100% সাকসেস হবে, না হলে আমি তাদেরকে সাকসেস এনে দিব যেমনে পারি, ঠিক আছে? কিন্তু একটাই আমাকে প্রমাণ দিতে হবে, সেটা আপনি আমার হোমওয়ার্ক করছেন এবং দৈনিক 4 ঘন্টা সময় দিচ্ছেন, বাস, আর কিচ্ছু লাগবে না আমার। ওকে, তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক বেশি শুভকামনা। সবার সাথে আমার নেক্সট দেখা হবে। আপাতত তোমাদের বেসিক ক্লাসগুলো, ও আচ্ছা বাই the way, আমি না আমার স্টুডেন্টদেরকে তুমি করে বলতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করি আর কি। তো আপনারা যদি আমাকে পারমিশন দেন তাহলে আমি তুমি করে বলবো। এখানে আমার কাছে অনেক বড় স্টুডেন্ট আছে বয়সে, আবার ছোটও আছে, কিন্তু আমি কমফোর্টেবল ফিল করি তুমি করে বলতে, যদি পারমিশন দেন আর কি। আমার বড় ভাই আছে, আমার 10-15 বছরের বড়, তাদেরকে আমি তুমি করে বলি, মানে আমার কমফোর্ট লাগে তুমি করে বলতে। যদি পারমিশন দেন অফকোর্স আমি তুমি করে বলার চেষ্টা করবো আর কি, নাহলে আমার ভুল করে তুমি চলে আসবে। ওকে, পারমিশন পাইছি তাহলে না? ধন্যবাদ সবাইকে। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। সবার সাথে আমার নেক্সট ক্লাসে দেখা হবে। নেক্সট ক্লাস মূলত আপনাদের সাপোর্ট যারা বেসিক ক্লাস করে তারা নিবে, আমি আসি, কোনো প্রবলেম হলে আমার সাথে যোগাযোগ করার ট্রাই করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, সবাই অনেক বেশি ভালো থাকেন।